এবার তারপরে আরেকটি বকনা রয়েছে, এটার কতটা বয়স ভাই?
এটার এখনো সাত আট মাস হবে।
সাত থেকে আট মাস, সাত থেকে আট মাস।
হ্যাঁ,
আর মায়ের রেকর্ড
এর মায়ের রেকর্ড আছে আঠেরো কেজি।
আঠেরো কেজি দুধের রেকর্ড রয়েছে এর মায়ের।
হ্যাঁ, এটা ওই আট হাজার মতো চাইছি।
আপনি দাম কত চাইছেন এটির? আট হাজার টাকা। দর্শক আট হাজার দশ হাজার টাকাও কিন্তু বকনা পাওয়া যাচ্ছে। দর্শক ভাইয়ের সংগ্রহে একটি মহিষ রয়েছে, এই মহিষের তথ্য একটু আমি আপনাদের সামনে তুলে ধরছি।
আপনারা যারা নিতে চান।
আচ্ছা ভাই, এই যে মহিষটিকে দেখতে পাচ্ছি, এটা কি গাভীন রয়েছে?
হ্যাঁ, গাভিন আছে চার মাসে।
কত মাসের গাভীন রয়েছে? চার মাসের গাভীন। আপনি এটাকে কতদিন ধরে পালন করছেন?
এটা আপনার দু বছর হয়ে গেল।
দু বছর হয়ে গেল আপনি পালন করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর এটাকে কি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো।
এটাও বিক্রির জন্য আসে। দর্শক আমি এবার ভাইয়ের কাছ থেকে এর দামের ব্যাপারটা জানার চেষ্টা করছি। ভাই কত কত হলে বিক্রি করবেন এটি আপনি?
আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রেখেছি।
কত বলছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক একটি ভালো জাতের মহিষ, চার মাসের প্রেগনেন্ট রয়েছে, দাম চাইছেন ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা। চলুন দর্শক, আমি মহিষের তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আর দুটো বকনা ভাইয়ের বিক্রির জন্য রয়েছে, সেটার একটু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক দেখতে পাচ্ছেন এদিকে একটি সাহিওয়াল ক্রস ব্রিডের বকনা রয়েছে, একটি ভালো জাতের বকনা। এটার ভাই কতটা বয়স হয়েছে?
এটারও ওই একুশ মাস মতো হবে।
একুশ বাইশ মাস এটারও বয়স হয়েছে। এটাকে কি বীজ দেওয়া হয়েছে?
না না, হয়নি।
এটা হিটে আসেনি এখনো, তাই তো?
হ্যাঁ না,
দর্শক এটা কিন্তু এখনো হিটে আসেনি, একুশ থেকে বাইশ মাস এটার বয়স। আর এর দাম কত চাইছেন ভাই এটির?
আমরা আঠাশ করে দাম রেখেছি এটার।
আঠাশ হাজার টাকা। মোটামুটি আঠাশ তিরিশ। বড় যে বকনাগুলো, যেগুলো আপনার কুড়ি মাসের বকনা, সেগুলোর ভাই দাম চাইছেন আঠাশ তিরিশের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে দর্শক, এটা তারপরে একটি বকনা। দর্শক আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। দর্শক আজ বারোই মার্চ দুই হাজার পঁচিশ বুধবার, আজ আমি চলে এসেছি বর্ধমানের আলী ভাইয়ের কাছে। দর্শক আপনারা যারা একটি দুটি বা তার বেশি বকনা নিয়ে একটি গরুর ফার্ম শুরু করতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী হতে চলেছে। আজকে এই আলী ভাইয়ের কাছে মোটামুটি আট থেকে দশটি বকনা রয়েছে। এই সমস্ত বকনাগুলোর তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। চলুন দর্শক, বেশি কথা না বলে সরাসরি আমি আলী ভাইয়ের সঙ্গে কথা বলে নিই এবং ভাইয়ের কালেকশনের যে বকনাগুলো রয়েছে সেগুলোর তথ্য একে একে তুলে ধরি। আচ্ছা ভাই, কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা আলী ভাই, আজকে আপনার কাছে কতগুলো বকনা রয়েছে?
আটটা বকনা।
আটটা বকনা রয়েছে। সব সমস্ত বকনাগুলো আপনি বিক্রি করবেন, তাই তো? দর্শক আমি একে একে এই বকনাগুলোর তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। চলুন দর্শক সরাসরি আলী ভাইয়ের সঙ্গে কথা বলে নেওয়া যাক এবং আমি প্রথমেই যে বকনাটিকে দেখতে পাচ্ছি এটি তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরি। আচ্ছা আলী ভাই, এই যে প্রথমেই আমি যে বকনাটিকে দেখতে পাচ্ছি এটি হচ্ছে একটি হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস ব্রিডের বকনা। তা এটির বয়স কতটা হয়েছে?
বাইশ তেইশ মাস হয়েছে।
বাইশ থেকে তেইশ মাস। আপনি বাইশ থেকে তেইশ মাস ধরে এটাকে পালন করছেন, আপনার ফার্মেই এটা জন্মেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক এটা এই ফার্মেই জন্মেছে এবং ভাই বাইশ থেকে তেইশ মাস ধরে এটাকে পালন করছে। আর এর মায়ের রেকর্ডটা আমাদেরকে একটু বলুন, এর মায়ের কাছ থেকে আপনারা কতটা দুধ পেয়েছেন?
এর মা উনিশ কিলো দুধ দিয়েছে সারাদিনে।
সারাদিনে উনিশ কিলো দুধ দিয়েছে।
হুম।
দর্শক, এর মা সারাদিনে উনিশ কিলো দুধ দিয়েছে। একটি হলস্টেন ফ্রিজিয়ান ক্রস ব্রিডের বকনা। এর বয়স হচ্ছে বাইশ থেকে তেইশ মাস। আর এটি কি হিটে এসেছে বা বীজ দেওয়া হয়েছে এটির?
না, একবার এসেছিল, দেওয়া হয়নি,
একবার হিটে এসেছিল, কিন্তু এটাকে এখনো বীজ দেওয়া হয়নি।
দেওয়া হয়নি।
পুনরায় মোটামুটি এক থেকে দেড় মাসের মধ্যে আবার হিটে আসবে। আর আপনারা যারা নিতে চাইছেন একটি ভালো জাতের বকনা, এবার ভাইয়ের কাছ থেকে আমি এটার দাম জানতে চাইছি। ভাই, কত চাইছেন এটির দাম?
তো আমরা তিরিশ হাজার টাকা দাম চাইছি।
তিরিশ হাজার টাকা দাম চাইছেন। দর্শক, ভাই এটির দাম চাইছেন তিরিশ হাজার টাকা এবং এর মায়ের রেকর্ড হচ্ছে আঠেরো থেকে উনিশ কেজি দুধ দিয়েছে। চলুন দর্শক, এবার ভাইয়ের সংগ্রহে দু নম্বর যে বকনা রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন একটি সাইওয়াল ক্রস ব্রিডের বকনা। ভাই, এই যে দু নম্বর বকনাটিকে আমি দেখতে পাচ্ছি, এটার বয়স কতটা হয়েছে?
ওই একই বয়স হবে,
একই বয়স সব, মোটামুটি বাইশ তেইশ মাস, তাই তো?
বাইশ তেইশ মাসের মধ্যে।
এটা এটা কি হিটে এসেছে বা বীজ দেওয়া হয়েছে?
না না, এটা আসেনি এখন।
এখনো হিটে আসেনি বা বীজও দেননি, তাই তো?
না না
মানে একবারও হিটে আসেনি এখনো, এখন এটা হিটেই আসেনি।
না,
দর্শক, মোটামুটি আপনার ধারণা কতদিনের মধ্যে এটা হিটে আসতে পারে?
তাও এখন দু মাস লাগবে, দু আড়াই মাসের মধ্যে আসবে।
দু মাস লাগবে, দুই থেকে আড়াই মাসের মধ্যে হিটে আসবে। আর এটাও আপনার ফার্মে জন্মেছে, তাই তো?
হুম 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 হ্যাঁ,
আর এর মায়ের রেকর্ডটা আমাদেরকে বলুন, কতটা দুধ দিয়েছে এর মা?
এর মা ষোলো কেজি করে দুধ দিয়েছে সারাদিন, ষোলো কিলো দুধ দিয়েছে।
ষোলো কিলো, সারাদিনে ষোলো কিলো দুধ কিন্তু এর মায়ের কাছ থেকে ভাই পেয়েছেন। এবার আমাকে বলুন, এর আপনি দাম কত চাইছেন?
এটা আমরা আঠাশ হাজার টাকা দাম রেখেছি।
আঠাশ হাজার টাকা দাম চাইছেন। দর্শক, এটার দাম চাইছেন আঠাশ হাজার টাকা। আপনাকে এখনও এক বছর কিন্তু গরুটাকে পালন করতে হবে, তারপরে অবশ্যই আপনারা ভালো জাতের একটি গরু তৈরি করতে পারবেন। দর্শক, বকনা নিয়ে শুরু করার একটি ফায়দা হচ্ছে আপনার কোনো চিন্তা থাকবে না, আপনি ঘরে নিজের মতো করে গরুটিকে বড় করে তুলবেন, ঠিক আছে? সেক্ষেত্রে রোগ ব্যাধিও কিন্তু অনেক কম হওয়ার একটা সম্ভাবনা আছে। চলুন দর্শক, এবার ভাইয়ের সংগ্রহে আমি তিন নম্বরে যে তিন নম্বরে যে বকনাটি রয়েছে সেটির তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরি। এদিকে আলী ভাই রয়েছেন। আচ্ছা আলী ভাই, এই যে বকনাটিকে আমি দেখতে পাচ্ছি, এটাকে আপনি কতদিন ধরে পালন করছেন বা এটার বয়স কতটা?
এটারও ওই তেইশ মাস মতোই বয়স হবে।
বাইশ থেকে তেইশ মাস।
হ্যাঁ, ওই গরুগুলো একসঙ্গে আনা হয়েছিল।
এটাও আপনার ফার্মে জন্মেছে।
হ্যাঁ,
আচ্ছা, এবার আমাদেরকে বলুন, এটাকে কি বীজ দেওয়া হয়েছে?
না না, এক হ্যাঁ একবার দেওয়া হয়েছে।
একবার বীজ দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই মাসখানেকের মধ্যেই দিয়েছি।
কতদিন আগে দিয়েছিলেন? দিয়েছিলেন এক মাস আগে।
হ্যাঁ, না না,
এখনো কিন্তু শিওর নয়, তাই তো? এক মাস আগে এটাকে বীজ দেওয়া হয়েছে, এখনো কিন্তু শিওর হতে পারছে না।
সে হতে পারে।
এবার আমাকে বলুন, এর মায়ের রেকর্ড কতটা ছিল?
এর মা ওই পনেরো ষোলো দিয়েছে।
পনেরো ষোলো। দর্শক, পনেরো থেকে ষোলো লিটার দুধ এর মায়ের কাছ থেকে পাওয়া গেছে, তাই আপনারাও কিন্তু পনেরো ষোলো লিটার দুধ বা তার বেশি একটু ধরে রাখতে পারেন। এবার আমাকে বলুন, এটার আপনি দাম কত চাইছেন ভাই?
এটাও আমরা তিরিশ হাজার টাকায় দাম রেখেছি।
তিরিশ হাজার টাকা। দর্শক, এটারও দাম চাইছেন তিরিশ হাজার টাকা। এই তিনটে একটু বড় ধরনের ছিল বকনা।
হুম,
আর ওইদিকে রয়েছে আরও তিনটে বকনা, ওইদিকে রয়েছে একটি মুর্রা মহিষ রয়েছে। তার আগে কিন্তু আমি আরও ছোট কয়েকটি বকনা ভাইয়ের কালেকশনে রয়েছে, এগুলোর তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। আচ্ছা ভাই, এই যে ছোট ছোট বকনাগুলোর এগুলোর আমাদেরকে তথ্য একটু তুলে ধরুন। এটার আপনি দাম কত চাচ্ছেন বা এর বয়স কতটা হতে পারে একটু বলুন।
এইটার বয়স হচ্ছে এক বছর।
এক বছর বয়স, তাই তো?
হ্যাঁ,
আর মায়ের কাছ থেকে কতটা দুধ পাওয়া গেছিল?
এর মা ওই ষোলো সতেরো মতো দিয়েছিল।
ষোলো সতেরো। এক বছর বয়স, ষোলো সতেরো লিটার এর মায়ের দুধের রেকর্ড।
হ্যাঁ,
এবার আমাকে বলুন এর দাম কত চাইছেন ভাই?
এটা আমরা দশ হাজার টাকা দাম চাই।
দশ হাজার টাকা। দর্শক, এটার দাম চাইছেন দশ হাজার টাকা। এবার তারপরে আরেকটি বকনা রয়েছে, এটার কতটা বয়স ভাই?
এটার এখনো সাত আট মাস হবে।
সাত থেকে আট মাস। সাত থেকে আট মাস।
হ্যাঁ,
আর মায়ের রেকর্ড
এর মায়ের রেকর্ড আছে আঠেরো কেজি।
আঠেরো কেজি দুধের রেকর্ড রয়েছে এর মায়ের।
হ্যাঁ, এটা ওই আট হাজার মতো চাইছি।
আপনি দাম কত চাইছেন এটির? আট হাজার টাকা। দর্শক, আট হাজার দশ হাজার টাকাও কিন্তু বকনা পাওয়া যাচ্ছে। আপনারা যারা নিতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। আলী ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনের মধ্যে দেওয়া রয়েছে। চলুন দর্শক, এবার ভাইয়ের সঙ্গে আর যে বকনা রয়েছে, এটা এর বাচ্চা, এটা একটা বকনা রয়েছে।
এটা এটা বাচ্চা, এটা বক না, এটা বক না।
এটা আপনার কত মাসের বকনা?
এটারও এটা হচ্ছে যে আপনার পাঁচ মাস মতো হয়ে গেছে।
পাঁচ মাস বয়স এটার, তাই তো? পাঁচ মাসের বকনা। এর মায়ের কতটা রেকর্ড ছিল?
এর মা এখনো দুধ দিচ্ছে।
দুধ দিচ্ছে, তাও মোটামুটি কতটা মায়ের দুধ হয়?
হ্যাঁ, এর মা প্রায় সতেরো আঠেরো যায়।
সতেরো থেকে আঠেরো লিটার দুধ এর মায়ের কাছ থেকে কিন্তু পাওয়া যায়। এবার বলুন দাম কত চাইছেন এটির?
এটারও ওই আট হাজার মতো রেখেছে।
আট হাজার। দর্শক, আট নয়, ঠিক আছে, এই ধরনের কিন্তু দাম ভাই চাইছেন। এগুলো একটু ছোট বাচ্চা। চলুন দর্শক, এবার ভাইয়ের সংগ্রহে আরও কয়েকটি বকনা রয়েছে, ওই দিকে রয়েছে। আর আমি ভাইয়ের ফার্মটিকে একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন একটি স্টেবল ফার্ম, সমস্ত গরুগুলি কিন্তু এখানে সুস্থ। তাই আপনারা যদি এখান থেকে বকনা নেন অবশ্যই ভালো একটা মানের বকনা পাবেন, সেটাই কিন্তু আশা করা যায়। এবার ভাই আমাদেরকে এদিকে একটু আসুন, এবং এই যে এখানে দুটো বকনা রয়েছে আর ওইদিকে আপনার একটি মহিষ রয়েছে। এই মহিষটা কি বিক্রির জন্য আছে?
হ্যাঁ
দর্শক, ভাইয়ের সংগ্রহে একটি মহিষ রয়েছে। এই মহিষের তথ্য একটু আমি আপনাদের সামনে তুলে ধরছি। আচ্ছা ভাই, এই যে মহিষটিকে দেখতে পাচ্ছি, এটা কি গাভীন রয়েছে?
হ্যাঁ, গাভিন আছে চার মাসে।
কত মাসের গাভীন রয়েছে? চার মাসের গাভীন। আপনি এটাকে কতদিন ধরে পালন করছেন?
এটা আপনার দু বছর হয়ে গেল।
দু বছর হয়ে গেল আপনি পালন করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর এটাকে কি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো।
এটাও বিক্রির জন্য আছে। দর্শক, আমি এবার ভাইয়ের কাছ থেকে এর দামের ব্যাপারটা জানার চেষ্টা করছি। ভাই, কত কত হলে বিক্রি করবেন এটি আপনি?
আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রেখেছি।
কত বলছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক, একটি ভালো জাতের মহিষ, চার মাসের প্রেগনেন্ট রয়েছে, দাম চাইছেন ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা। চলুন দর্শক, আমি মহিষের তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আর দুটো বকনা ভাইয়ের বিক্রির জন্য রয়েছে, সেটার একটু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক দেখতে পাচ্ছেন এদিকে একটি সাহিওয়াল ক্রস ব্রিডের বকনা রয়েছে, একটি ভালো জাতের বকনা। এটার ভাই কতটা বয়স হয়েছে?
এটারও ওই একুশ মাস মতো হবে।
একুশ বাইশ মাস এটারও বয়স হয়েছে। এটাকে কি বীজ দেওয়া হয়েছে?
না না, হয়নি।
এটা হিটে আসেনি এখনো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এটা কিন্তু এখনো হিটে আসেনি, একুশ থেকে বাইশ মাস এটার বয়স। আর এর দাম কত চাইছেন ভাই এটির?
আমরা আঠাশ করে দাম রেখেছি এটার।
আঠাশ হাজার টাকা। মোটামুটি আঠাশ তিরিশ। বড় যে বকনাগুলো, যেগুলো আপনার কুড়ি মাসের বকনা, সেগুলোর ভাই দাম চাইছেন আঠাশ তিরিশের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দর্শক, এটা তারপরে একটি বকনা রয়েছে, এটা আপনারা ধরতে পারেন আঠাশ থেকে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
আর সব থেকে যে আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে এই যে মহিষটা, এটা হচ্ছে চার মাসের গাভীন রয়েছে, ভাই দাম চাইছেন পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক, আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনের মধ্যে ভাইয়ের নম্বর দেওয়া রয়েছে। আর আমি আবারও ফার্মটিকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটি ফার্ম, যেখানে কিন্তু একদম গ্রামের একটা পরিবেশে ফার্মটিকে করা হয়েছে। আর সমস্ত গরুগুলোকে দেখতে পাচ্ছেন স্বাস্থ্যবান, সমস্ত গরুগুলোই কিন্তু স্বাস্থ্যবান। আর এখানকার বাচ্চা কেমন হবে সেটা বলার কোনো প্রয়োজন পড়ে না, তাই আপনারা যদি নিতে চান অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। দর্শক, আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী দিনে আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।